দেখুন বন্ধুরা, এক স্বর্গের মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি, bougainvillea বা বাগান বিলাসের স্বর্গভূমি। কি তার শোভা, নিশ্চয়ই কথা দিয়ে সেটি বোঝানোর কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র অপলক দৃষ্টিতে দেখতে থাকা এবং অনুভব করতে থাকা যে গাছেদের জন্য যদি আমরা আমাদের ভালোবাসা, আমাদের প্রেম, আমাদের সময় সব কিছু দিতে থাকি, তাহলে তারা কিভাবে সেই ঋণকে পরিশোধ করে। আকাশের যে স্বর্গের ধারণা, সেই স্বর্গের ভূমিকে মাটিতে নিয়ে আসার ক্ষমতা এই গাছেদের মধ্যে রয়েছে। তুলনামূলকভাবে বলা যেতে পারে ছোট্ট একটি ছাদ বাগান, কিন্তু সেই ছাদ বাগান আজকে সারা বিশ্বের মানুষের কাছে এক অতি দর্শনীয় পবিত্র তীর্থক্ষেত্র। চলুন আজকে যিনি এই ধরনের গাছ করছেন তাকে সারা পৃথিবীর মতন আপনারাও অবশ্যই চেনেন, বলে দেওয়ার অপেক্ষা রাখে না আমরা কার ছাদ বাগানে দাঁড়িয়ে রয়েছি। তার সঙ্গে আমরা ধারাবাহিকভাবে কথা বলবো। নতুন বছরের শুরুটা আমরা এই গাছের যাবতীয় পরিচর্যা, যাবতীয় রূপ সৌন্দর্য সমস্ত কিছু জানতে থাকব, শিখতে থাকব। বাসুদেব দা, আপনি তো একসময় নিজে হাতে করতেন, কিন্তু এখন আপনার বোধহয় সাথে একজন
হ্যাঁ হ্যাঁ, শারীরিক কিছু সমস্যা, হ্যাঁ আপনারা জানেন আমি একটু স্পাইনের প্রবলেমে ভুগছি, ভারী জিনিস টিনিস তুলতে পারি না। তো সে সময়ই আমার এই মানে সহকারী বন্ধুটিকে পেয়েছি, বাপনবাবু। তো বাপনবাবু আমার এই সকালবেলা এসে সমস্ত গাছে জল টল দেয়, আর তারপরে আমি আরও কিছু সময় ওকে আমার এই যে ভারী টব, আমি ওই শেডের মধ্যে বসে কাজ করি, ওখানে পৌঁছে দেয়, এখানের গাছ ওখানে তোলা। এই যে আপনারা জানলেন যে একসাথে সব গাছে ফুল হতো, এবছর হয়নি, তো সেই ফুল হওয়া গাছগুলোকে দোতলাতেই রেখেছি, ওই তলাতে সেই ফুল গাছগুলোকে নামিয়ে আনা হয়েছে, এখানে যেগুলো ফুল হয়নি উঠো উপরে তোলা হয়েছে। সমস্ত ভারী কাজ আমার এই বাপনবাবু করে বলে আপনারা এই এত ফুল দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছি।
ওর কাছ থেকেও কিছু শুনুন আপনি যে বাগান সম্পর্কে।
হ্যাঁ, বলুন বাপনবাবু, আপনি
নমস্কার। বলার বলতে অ্যাকচুয়ালি আমি তো নতুন কাকুর কাছে, মানে এই বোগেনভিলিয়াতে নতুন আমি। কাকু যেটা বলছে সেই অনুযায়ী আমি কাজ করে যাচ্ছি আর কি।
তুমি করছো বলেই তো আমরা এত সুন্দর ফুলটা এখনও পাচ্ছি। কারণ শারীরিক অসুস্থতা, বয়সের কারণে হয়তো তুমি না থাকলে এতটা ইয়ে করতো না।
কাকু আমাকে বলছে যে এইভাবেই করো, এইভাবেই করো, এই জন্যই হচ্ছে আর কি।
bougainvillea জল মেনটেনটাই আসল আর কি, জল মেনটেনটাই আসল। হ্যাঁ, বোগেনভিলিয়াতে জলটা সেটা মোটামুটি পারছে এখন।
ও শিখে গেছে,
হ্যাঁ হ্যাঁ, কারণ ওটা সব দিন হাতে ধরে শেখানো যায় না, অনুভব করতে হয় যে এটা সাদা হয়ে গেছে, একটুখানি ওপরটা ভিজিয়ে দিতে হবে, এর গোড়াটা ভেজা আছে এখন দেওয়া যাবে না।
অনুভব করতে হয়
হ্যাঁ, এই যে সময়টা চলছে খুব সাবধান, খুব সাবধান, খুব সাবধান।
এই সময়টা।
হ্যাঁ, সংক্রমণ হয়ে মরেও যেতে পারে গোড়াতে যদি বেশি ড্যাম্প হয়ে থাকে আর কি। কারণ এখন তো সব হাড়প্রুনের পরের সময়টা এরকম আর কি ব্যাপারটা।
এর পাশাপাশি এত বড় সাইজের ব্রাক্ট নিয়ে এইভাবে ফুল ফুটিয়ে যে গাছটা আমরা দেখতে পাচ্ছি এবং অসাধারণ রং, এটার কি নাম?
হ্যাঁ, দুঃখিত সঞ্জীবনবাবু, আমি এইটার এখনো পর্যন্ত সঠিক আইডি জানি না। যার কাছে নিয়েছিলাম, আমাদের এখানকার খুব প্রাচীন একটা নার্সারি, মালঞ্চ নার্সারি, খুদিবাবু বলে, উনি দিয়েছিলেন। এর দুটো গাছ হয়, এইটা একটা ডিপ পার্পল হয় আর একটা ডিপ লাল মতো হয়। তো ওই চারাটা আমি বাঁচাতে পারিনি, তো এই দুটো আমি বাঁচিয়েছিলাম। ভারী সুন্দর, অদ্ভুত সুন্দর ফুল হয়। হ্যাঁ, কারণ ফুলগুলো বড্ড বড় বড়, খুব সুন্দর বড় বড়, আর অনেক দিন ফুলটা থাকে। আর কালারটা তো দেখছেন, এটা এবার ধীরে ধীরে ফেড হচ্ছে, নূতন যেগুলো হচ্ছে তার কালারটা একটু আলাদা। এটা অনেক দিন থাকবে, এইগুলো থাকবে। আর ওর কিছুটা কালার এখন ফেড হয়েছে। এই এটা ফুটবে আর কি, এটা একটু রোদটা কম পেয়েছে, একসাথে ফোটেনি, ওরটা শেষ হলে এটা কমপ্লিট শুরু হবে। এই
আপনি একটু আগে একটা কথা বললেন যে এই যে একসাথে মাথার মধ্যে ফুল আসাটা, এটা হার্ড প্রুনিংয়ের উপর নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ, কেবল Hard pruning.
এইটা আপনি একটু ডিটেল বলুন, কোন সময় হার্ড প্রুনিং করবে?
হার্ড প্রুনিং আমি দুবার করি। তো সেটা একটা হচ্ছে আমাকে এই যে এখন সিজনটা চলছে, এটা এপ্রিল পর্যন্ত চলবে, এইরকমই ফুল থাকবে, কিছু ঝরবে, আবার কিছু ফুল হবে, এরকমই চলবে। তো এপ্রিলের পর যখন কিছু লম্বা লম্বা ডাল এলোমেলো উঠবে, এই যেমন গাছগুলো, এর কিছু তো ডাল এরকম লম্বা লম্বা, এইসব ফুল হতে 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 আরও লম্বা হবে। তো তারপরে ফুলটা যখন ঝরে যাবে, এই লম্বা লম্বা ডালগুলো আমাকে কেটে শেপটা রক্ষা করার জন্য সেই সময় একবার হার্ড প্রুন করতে হয়। হ্যাঁ, এটা না করলে বাগানটা বন হয়ে যাবে।
হুম হুম
বাগান তো রাখতে হবে, তো সেই জন্য ওই সময় একটা করি। আর এরপরে আবার নতুন পাতা টাতা করে কিছু কিছু ফুল টুল হয়, কিন্তু এই যে সিজনের জন্য যেটা করি আর কি, সেটা আমি এবছর অক্টোবরের শুরুতে করেছিলাম। তবে অন্যান্য বছর আমি জেনারেলি অক্টোবরের মাঝখান থেকে করতাম। এই শুরুতে করার জন্য বেশ কিছু গাছে প্রথমেই ফুল এসে গেছে, মানে ভালো জোর টেম্পারেচারটা ছিল প্রথমের দিকে, শীতটা হালকা হালকা ছিল, সেই জন্য এই ফুলগুলো ফুটে গেছে, এটাই ব্যাপার। এইটা একটা ভারী সুন্দর ভ্যারাইটি, এটা খুব আনকমন ভ্যারাইটি, সকলের কাছে নেই এটা। এটা সেন্সেশন, ফুলটা একটু শেষের পথে, এটা খুব সুন্দর একটা ভ্যারাইটি সেন্সেশন, এটা একটু আনকমন ভ্যারাইটি।
সেন্সেশন,
হ্যাঁ, সেন্সেশন সব।
এর পাতাটার গঠনও অন্যরকম।
হ্যাঁ, এটা পাতাতে একটু ভেরিগেশন আছে, দেখা যাচ্ছে না ভালো করে, হ্যাঁ পাতার মধ্যে, হ্যাঁ ভেরিগেশন একটা আছে।
হ্যাঁ, হালকা একটা ভেরিগেশন আছে, ওই একটা মানে ইয়েলোর একটা টান রয়েছে।
হুম হুম এই আর
আর এই যে সামনের গাছটা দেখছি
হ্যাঁ, এটা এই দুটি মন্ডারিং, দুটি চিত্রা মন্ডারিং। এ চিত্রা মানে তো বৈচিত্র্য রূপিণী, ওর কালারের মানে ইয়ে মেলা ভার। এই দেখুন শুরুতে কেমন সুন্দর কালার, তারপরে আবার ফেড হয়ে যাচ্ছে, আবার একই গাছে অন্যরকম ফুল আসছে। এর মহিমা বোঝা ভার। হ্যাঁ,
আমরা যে অতি প্রাচীনকালে চিত্রা দেখতাম, তারই কি এটা একটা ভ্যারাইটি?
হ্যাঁ এটা তারই গ্রুপের আর কি, সেই গ্রুপের, কিন্তু এটা চিত্রা নয়, চিত্রা মন্ডারিং।
আচ্ছা আচ্ছা।
এবারে একে বিভিন্ন নামে ডাকছে, এই যেমন এটাও চিত্রা, চিত্রা মন্ডারিং। আবার এই দেখুন গোল্ডেন সানশাইন, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকছে, এটা কিন্তু একই, কোনো পার্থক্য নেই। আমি দুটো গাছকে এই জন্য একসাথে রেখেছি, এটা গোল্ডেন সানশাইন আর এটা চিত্রা মন্ডারিং। আবার কেউ কেউ একেই 7 3 স্টার এই সমস্ত বলছে। বিভিন্ন জায়গা থেকে যারা আনছেন তারা এইরকম এখন সব এখানেই অ্যাভেলেবেল।
হুম
আর বাইরে থেকে আনার খুব খুব নিউ নিউ ভ্যারাইটি যারা নার্সারি ম্যানরা তারাই আনাচ্ছেন, বা খুব যাদের শখ এইরকম সেগুলোই আনাচ্ছেন, নতুন নতুন ভ্যারাইটি এইরকম। এটা আপনাদের সিলহৌটি যেটা, এটা তারই ভেরিগেটেড, একটু ফুলগুলো অনেক দিন ধরে ফুটে আছে এই।
আপনি আমাদের বাসুদেব দা, এই যে নতুন যে বোগনভিলিয়াগুলো আসছে, বিভিন্ন নার্সারিম্যানরা আনছেন, তার সেই সমস্ত ভ্যারাইটিগুলো বিভিন্ন জায়গায় আমরা পোস্ট দেখছি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, এবং তারপরে একটা বিভিন্ন জায়গাতে সেই গাছটাকে সংগ্রহ করার জন্য তোড়জোড় শুরু হয়ে যায়।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ,
আর যেগুলো অনেক দিনের প্রাচীন কিংবা বেশ পরীক্ষিত যে ভালো, এই দু ধরনের যে bougainvillea নিয়ে বর্তমানে একটা জনপ্রিয়তা এবং চর্চা চলছে, আপনি তার উপরে বলুন যে আমরা কোন দিকটাতে যাব, যে নতুন নতুন গাছ যেগুলো আমরা জানি না তার সম্পর্কে, সেগুলো অনেক দাম দিয়ে সংগ্রহ করব, নাকি যেগুলো আমাদের পরীক্ষিত ভালো গাছ সেগুলো সংগ্রহ করব?
হুম হুম দেখুন, আমি পরামর্শ দেওয়ার কি, আমি পরামর্শ দিতে গেলে নার্সারি ম্যানদের ব্যবসা ক্ষতি হবে, আর নূতন নূতনকে তো স্বাগত জানাতে হবে।
হুম হুম
এখন যার রেস্ত আছে, শখটা ভালো আছে, হ্যাঁ, তিনি সংগ্রহ করবেন নতুন।
হুম হুম
আর আমাদের যারা একটু এ হয়ে গেছি, অনেক দিন ধরে করছি, অনেক সংগ্রহ হয়ে গেছে আমাদের, তাদের একটু সংযত হতে হবে, রাখার জায়গা চাই। হ্যাঁ, এটা পয়সা তো সবার, এখন অনেকেই শখের জন্য অনেক খরচ করছেন, তো সেই জন্য আর কি। তবে আমার সাজেশনটা এরকম যে এখানে ওই গাছটা চারা তৈরি হোক, এবছর মহারানী ধরুন 1500 টাকা 1200 টাকায় গ্রাফটেড গাছ বিক্রি হচ্ছে, আগামী বছর ওটা কিন্তু 500 টাকায় পাওয়া যাবে, এবং পরের বছর রুটেড গাছ 500 টাকায় 300 টাকায় পাওয়া যাবে। তো অপেক্ষা করতে হবে, এটাই আমার কথা।
হুম
এবং সে গাছ বাঁচানো বেশি সহজ হবে।
ও আস্তে আস্তে আমাদের ওয়েদারে মানিয়ে নেবে।
হ্যাঁ, আমাদের ওয়েদারে যে সমস্ত চারা তৈরি হবে মানিয়ে নেবে, এটাই আমার।
একদম নতুন যারা bougainvillea মানে আপনার ভিডিও দেখে শুরু করছেন বা শুরু করবেন, বাগান বিলাসের প্রীতিতে ভরপুর মজে থাকবেন, তাদের জন্য আপনি বলুন যে কি কি ভ্যারাইটি প্রাথমিকভাবে সংগ্রহ করতে পারেন।
দেখুন, যারা নূতন তার আর কি, এখন তো দেখছি আর কি ট্রেন্ডসটা অন্যরকম, সদ্য শুরু করেছেন তিনিই বলছেন মহারানী পাওয়া যাবে, তা আমি এটা পছন্দ করি না।
হুম
আর আমি বলবো তার বাড়ির পাশে, আমার যেমন এখানে বাজারে ঢোকার মুখের গেটের কাছে একজন বীজ নিয়ে, লঙ্কা চারা, বেগুন চারা নিয়ে, তার সাথে চারটা bougainvillea নিয়ে, যেগুলোতে ফুল আছে সেইগুলো নিয়ে বসে আছেন। আমার কালার পছন্দ হলো, সেও ভ্যারাইটি নাম জানে না, আমি জানি না, আমি এভাবেই সংগ্রহ করা শুরু করেছিলাম। 21 জুয়েল, যেটা অনেক বন্ধু সেটা দেখে আমাকে চিনেছিলেন, সেটা আমি 20 টাকা দিয়ে কিনেছিলাম। হ্যাঁ, তো আমার মতে পরামর্শটা হচ্ছে তিনি তার বাড়ির পাশে যে সমস্ত ভ্যারাইটি পাওয়া যায় সেগুলো দিয়েই শুরু করুন। মিনিমাম বছর তিনেক করুন, ভালো শেপ দিন, সেই কটাতে খুব সুন্দর ফুল ফোটান, কিভাবে মাটি তৈরি করতে হবে, কিভাবে শেপ দিতে হবে, কিভাবে প্রুনিং করতে হবে, ভালো করে শিখে নিন। এরপরে আপনি একটার পর একটা ভালো ভালো ভ্যারাইটি সংগ্রহ করুন, আপনার বাগানকে সমৃদ্ধ করুন, আপনিও bougainvillea লাভার হিসাবে পরিচিতি লাভ করুন, ঠিক হবে। আমার এটাই কথা। এটা হচ্ছে বেগম সিকান্দার, খুব ভালো ভ্যারাইটি, কিন্তু সো সেন্সিটিভ।
বর্ষা, হ্যাঁ, এই এক বছর তো মিনিমাম একে খুব সাবধানে রাখে। এটা ফুল শেষ হয়ে গেছে, ফুলের কালার দেখে বুঝতে পারছেন, এই দুটি একটি ফুল এখনো নতুন লাগছে, দেখতেও সুন্দর, শুভ্রার মতো একদম ঝেপে ফুল হয়, কিন্তু সমস্যা এটাই, হ্যাঁ, খুব সেন্সিটিভ ভ্যারাইটি, বর্ষা মানতে পারে না, একে খুব সাবধানে রাখতে হয় আর কি। আর এটি তো মোস্ট পপুলার এখন, চাইনিজ স্লিপিং বিউটি, বড্ড ছোট ছোট ফুল লাগছে, একটু হাড়ফুলটা সহ্য করতে পারেনি আর কি, একটু আরও আগে করলে ভালো হতো, ঠান্ডায় পড়ে গেছে। কিন্তু এইরকমই ফুল হয়, গোটা গাছ ভর্তি, কোনো পাতা থাকে না, আর কালার অদ্ভুত কালার, বিশেষ করে ফোনে, মোবাইল ফোনের যে ক্যামেরা, তাতে এত সুন্দর কালারটা আসে, খুব সুন্দর কালার। এটা শুভ্রার একটা চারা করেছি। আর এটা তো একেবারে সেই পুরনো ভ্যারাইটি মাহারা রেড, হ্যাঁ, এটা 36 পেটালের যে সমস্ত ভ্যারাইটি আছে তার মধ্যে অন্যতম লস বেনারস বিউটি যেগুলো আছে আর কি, এটা একটা তার অন্যতম ভ্যারাইটি। এগুলো খুব ঝেঁকে ফুল হয় এবং রাস্তার ধারে গাছ চেটেছে পাওয়া যায়। আর এটি হচ্ছে ওই আমরা 21 জুয়েল ইয়েলো বলি, একে টর্চ গ্লো বলে, আমরা তো জানি 21 জুয়েলকে টর্চও বলি, আমরা পিক্সি বলি। হ্যাঁ, আর যেহেতু এটা ইয়েলো, এটা ফুল শেষ হয়েছে, আবার ওই দু চারটা কুড়ি বেরোচ্ছে, খাওয়ার আর দিইনি, তো এটা শেপটাকে একটু অন্যরকম করেছি। এটা হ্যাঁ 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 হ্যাঁ, এটা করা গেছে, সব ক্ষেত্রে তো করা যায় না, বেশি মাস্টারি ওরাও তো পছন্দ করবে না।
এটা একদম সোজা ছাতার মতন বানিয়েছেন। হুম হুম হুম
এই শেপটা আরো কিছুদিন পরে এই দিকটা যখন খুব সুন্দর হয়ে যাবে, একটু এখনো দুর্বল আছে, ওই রকম যখন সবল হয়ে যাবে এইগুলো, তখন এটা দেখতে ভালো লাগে, একদম ছাতার মতো হবে আর কি।
হুম। বাসুদেবদা কত বছর ধরে bougainvillea করছেন?
আমি 2006 সাল থেকে করছি, মানে টবে আর কি, বাড়িতে করতাম আমার গ্রামের বাড়িতে, আর এখানে এসে 6 সালে, আমি 2006 সালে বাড়ি করেছি, তখন থেকেই bougainvillea।
2006 সাল।
তখন অবশ্য বাগানটা সব রকম ছিল আর কি, সব ছিল। হ্যাঁ, তারপর ধীরে ধীরে করে 2-3 বছরের মধ্যে আমি কেবল বোগেনভিলিয়াতে চলে আসছি। ফলে এই কিছুটা অভিজ্ঞতা সঞ্চয় এজন্যই সম্ভব হয়েছে। সব করলে কোনো একটা বিশেষ বিষয়ের উপরে দক্ষ হওয়া যায় না আর কি।
আগে অনেক কিছু করতেন,
হ্যাঁ, গোলাপ, জবা সব ছিল, টগর, হ্যাঁ, গন্ধরাজ ছিল, প্রায় কুঁড়ি ঝরে যেত, হ্যাঁ, এরকমই সবেরই কিছু না কিছু প্রবলেম। গোলাপ তো 18টা ভ্যারাইটি, আমি সবগুলোই ডাইব্যাকে এ হয়ে গেল, রেগে মেরে দিলাম এরকম করে।
সেই অভিজ্ঞতাটা পরবর্তীকালে বোগেনভেলিয়াতে কিছু না কিছু উপকার করেছে।
নিশ্চয় নিশ্চয়ই, মানে যত মানে দুঃখ, দুর্দশা, হতাশা, ব্যর্থতা, সেগুলোই তো সাফল্যের মূল কাঠি, এটাই তো ঘটনা।
আর একটা বিষয়, সেটা হচ্ছে আমরা যখনই কোনো এরকম ভিডিও করি, আর আপনার ভিডিও দেখে তো সারা বিশ্বের মানুষ দেখবেন, তাদের অনেকের একটা ইচ্ছা থাকে যে আপনার কাছে সরাসরি চলে আসা, হয়তো ওনারা ভাবেন যে ভিডিও দেখে সম্পূর্ণ শেখা যাচ্ছে না, অনেক গোপন ব্যাপার রয়েছে, ওনার কাছে গিয়ে সেটা জানতে হবে। সেই ব্যাপারে আপনার তো আজকে এত বয়স, আমরা তো জানি সমস্ত কিছু, আপনি দর্শক বন্ধুদের একটু বলে দিন যে সেটা কীরকমভাবে সম্ভব।
না, আমার সাথে সরাসরি কথা বলবার জন্য অনেক রকম ব্যাপার আছে। প্রথম হচ্ছে এখন তো সব মানে এই যে এ দৌলতে আর কি, ফেসবুক, মেসেঞ্জার এসবের দৌলতে আপনার মেসেঞ্জারে আমাকে প্রশ্ন করতে পারেন, আমাকে ছবি দিতে পারেন, জানতে পারেন, মেসেঞ্জার থেকে ফোন করা যায়। এবং আমি অক্লেশে আমার ফোন নাম্বার দিই, তবে সেটা এখানে দেবো না। হ্যাঁ, তিনি মেসেঞ্জারে যোগাযোগ করলে আমি তাকে দেবো। আমার ফোন নাম্বার আমি অকাতরে বিতরণ করি, কিন্তু সকলকেই একটা অনুরোধ করি যে সন্ধ্যা 7:30 থেকে 9টার মধ্যে ফোন করবেন, আমি কথা বলি। ওই টাইমটা আমার প্রচুর ফোন কল আসে, হোয়াটসঅ্যাপে প্রচুর উত্তর দিতে হয়, আমি এটাতে কোনো সমস্যা নেই। আর ফোন করে বাড়িতে এলে স্বাগতম, যে কোনো সময়, যে কোনো সময়, যে কোনো সিজনে।
আচ্ছা
হ্যাঁ, অনেক বন্ধু অনেক দূর দূর থেকে এসে 3-4 ঘন্টা এসে সময় তারা এ করে কাটিয়ে যান আমার বাগানে, আমি welcome করি, আমার কোনো সমস্যা নেই।
বাসুদেব দা, এনারা আপনার সাথে দেখা করতে এসছেন, কোথা থেকে এসছেন দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি খেজুরি থেকে এসেছি। ওনার বাগান দেখা আমার প্রথম ইউটিউবেই। তো তারপর থেকে দেখে এত ভালো লাগে যে না এসে আর থাকতে পারি না। এই নিয়ে আমি দ্বিতীয়বার এলাম। তো এখন ফুলের সময়, তো পেছনে দেখতে পাচ্ছেন স্বর্গ। যারা ভালোবাসেন এই গাছ তাদের জন্য তো সত্যিই স্বর্গ। তো না এসে থাকতে পারলাম না, তাই এলাম আবার ওনার কাছে। তো হ্যাঁ, আমি পেশায় চিকিৎসক।
আপনি পেশায় চিকিৎসক?
তো গাছ ভালো লাগে, দেখি, করি। ফুলের গাছে আমি নতুন।
হুম
আমি ফলের গাছ করি, কিন্তু ফুলের গাছে আমি নতুন। তো ইন্সপিরেশন অনেকটাই উনার কাছ থেকে পেয়েছি। তো তারপরে তবে থেকে আমার মনে হতো যে কবে উনার মতো গাছ করতে পারবো, তবে গিয়ে শান্তি হবে।
হুম
মানে মানুষ আইডিয়াল একটা জিনিসকে দেখে, তো তো দেখার সঙ্গে সঙ্গে উনার বাগান যখন প্রথম দেখি, তখন দেখার পরই আমার মনে হয়েছিল ওইটাই আইডিয়াল, ওই রকমই করতে হবে। তো সেই পথেই এগোচ্ছি, ওনার কাছ থেকে পরামর্শ নিই, কথা হয়, প্রজাতিগুলো সম্বন্ধে জানি। তো এই।
আপনার পরিচয়টা দাদা?
আচ্ছা, আমার বাড়িও খেজুরি। আমি পেশায় একজন গ্রাম পঞ্চায়েত কর্মী। গাছ ভালোবাসার কারণেই আসা হয়। আরে ডাক্তারবাবু পরিচয় দিলেন, উনি আমার সঙ্গে স্কুলে পড়তেন একসঙ্গে। তো সেই সূত্রে ওনার গাছ ভালো লাগা থেকেই আমার মোটামুটি ওনার সাথেই যাতায়াত করা, ফলের গাছ হোক ফুলের গাছ হোক, যে কোনো নার্সারিতে যাওয়া, কোথাও থেকে গাছ কালেক্ট করা। তো সেখান থেকেই ইউটিউবে ভিডিও দেখে বাসুদেববাবুর বাগান সম্পর্কে আমরা পরিচিত হই। আর এটা বোধহয় আমরা দ্বিতীয়বার এলাম।
হ্যাঁ
প্রথমবারে এসেছিলাম, একটা আফসোস থেকে গেছিলো যখন এসেছিলাম ফুল ছিল না, অনেক গাছে সিজন ছিল না, তবে এখন এসে তো দেখে একদম চোখ ফেরানোই যাচ্ছে না, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ
যাই হোক।
হ্যাঁ, এই ডাক্তারবাবু খুব গুণী মানুষ, হ্যাঁ খুব গুণী মানুষ ডাক্তার অর্পণ মান্না। তো উনি অমনি চিকিৎসক, দন্ত চিকিৎসক, তাছাড়াও পড়াশোনা করছেন এখনও। কিন্তু সবথেকে বড় কথা ওনার বাবা প্রিন্সিপাল ছিলেন, রিটায়ার্ড করে আম বাগান করছেন, আম নিয়ে রিসার্চ করছেন, আমের কারবার করছেন। ওনারা আজকে আমাকে আমের কতগুলি চারা গিফট করবেন বলেও এসছেন এবং আমার বাগান দেখবেন। তারপর ভিডিওর এই ব্যাপারটা তখন ওনাদের বলা হয়নি, এরকম ব্যাপারটা। দুজনেই খুব ভালো গাছ প্রেমী, হ্যাঁ, আর আমার খুব ভালো লেগেছে আর কি এনাদেরকে, ওনারা আজই এসছেন এরকম ব্যাপার। আমার ভিডিওতেও ওনারা থাকলেন, আমার ভালো লাগলো।
বাসুদেব দা, এই যে এনারা এসে পৌঁছাচ্ছেন, আমাদের দর্শক বন্ধুরাও যদি এসে পৌঁছাতে চান
কোনো সমস্যা নেই, অনেকে আসেন, কাঁথি থেকে আসেন, ঘাটাল থেকে আসেন, সিঙ্গুর থেকে আসেন, কলকাতা থেকে আসেন, কলকাতার বেহালা, এরকম বহু জায়গা থেকেই অনেকেই আসেন।
তাহলে পথ নির্দেশটা কি যদি বলে দেন,
পথ নির্দেশ, আমার বাড়ি তমলুক, পূর্ব মেদিনীপুর, আর জায়গাটা হচ্ছে Mecheda rail station. Mecheda rail station থেকে তমলুকগামী যে কোনো বাসে, জাস্ট তমলুকের শঙ্করাড়া বাস স্টপে যে আমার নামতে হয়, এখান থেকে 4-5 মিনিটের মধ্যেই আমার বাড়ি আর কি, এটাই আমার বাড়ি।
আর ফোন নম্বর আজকে ভিডিওতে দেবেন না?
ফোন নাম্বার আজকের ভিডিওতে আমি দিই না, একেবারে পাবলিক আমি পারি না সামলাতে।
হুম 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 প্রচুর ফোন এমনি আসে।
সকলে, হ্যাঁ, ও সকলেই মানে আর কি জ্বালাতন করে টরে এই সমস্ত করে, তো আমার ওই সময়টাতে ফোন করলে কোনো সমস্যা নেই,
হুম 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 হুম
কারণ আমাকেও তো এগুলো নিয়ে কাজ করতে।
মেসেঞ্জারের মাধ্যমে আপনার নম্বর পেয়ে যাবেন।
হ্যাঁ, মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করবেন, ফেসবুকে বাসুদেব কর সার্চ করলেই পেয়ে যাবেন, এবং তাতে আমার সাথে যোগাযোগ করবেন, আমি উত্তর দিই, আমি সাধ্যমতো দিই। অনেক সময় একটু জমে যায়, অনেক ভিড় হয়, এরকম ব্যাপারটা, এই আর কি।
বন্ধুরা, আমরা পর্বে পর্বে বিখ্যাত bougainvillea করিয়ে বাসুদেব কর মহাশয়ের এই ছাদ বাগানগুলো তুলে ধরছি। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।